প্রিয় দর্শক, এখন শুরু হবে, এখন যে খেলা দুটি হবে, একদিকে এমএনসি বালিচর, অন্যদিকে থাকছে ডায়মন্ড ক্লাব ইছাখালি। তার আগে আমরা শুরু করে দেব তৃতীয় রাউন্ডের লটারি। তৃতীয় রাউন্ডে যে সমস্ত টিম উঠেছে, নিউ পাওয়ার ক্লাব মহিষমারি এবং আশরাফুল ঘরামি মেরিগঞ্জ নয়াপাড়া এবং এমআইএস মেরিগঞ্জ নয়াপাড়া।
ভাই ওইটা আটশো টাকা করে নেওয়া নিয়ে আয়, হাজার যেটা বললি ওরা কই রে
আরও দুটি খেলা বাকি রয়েছে, সেটা তিন নম্বর খেলা এবং চার নম্বর। আমরা লটারিটা সেরে নিচ্ছি যাতে খেলা কোনো রকম বন্ধ না হয়। চলে এসো,
না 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 তুই
ফোনে কথা হয়ে গেলে চলে এসো, লটারিটা করে নাও।
লটারি করছি, ওরা করিস না, তুই নিয়ে আয়, নশো টাকা তোলা নিয়ে আয়। ছ ওভারে খেলা হইবে। রাখলাম ভাই, এই ফোনটা ধর।
তুমি একটু বলে দাও কিভাবে কি হচ্ছে, একটু বলে দাও। আমি বলে দিয়েছি তারপর।
আচ্ছা, এখানে তিনটে টিম তো মোটামুটি জিতে আছে না?
হ্যাঁ, নিউ পাওয়ার ক্লাব, আশরাফুল ঘরামি, এমআইএস দুটো।
হ্যাঁ, এমআইএস। আর বাকি যে দুটো খেলা আছে ওদের জয়ী টিম নাম লেখা আছে।
আচ্ছা,
এবারে ওদের মধ্যে যারা জিতবে তাদের সাথে খেলা হবে। এখানে তিনটে টিম আমরা তুলে নেবো সেমিফাইনালে, একটা খেলবে, যে খেলে এবার যে জিতবে সে সেমিফাইনালে উঠবে।
মোট পাঁচটা টিম নিয়ে আমরা তৃতীয় রাউন্ডে লটারি করছি। তিনটে টিম ডাইরেক্ট সেমিফাইনাল যাবে, যে দুটো পড়ে থাকবে সেই দুটো টিম খেলা করতে হবে। যে পাঁচটা টিম থাকছে, new power club Mahishmari, Ashraful Gharami Meriganj Nayapara, M I S Meriganj Nayapara এবং এমএনসি ভার্সেস ডায়মন্ড ক্লাব, যেটা খেলা চলছে এখন। এরপরে একটা খেলা হবে এমএসকে বালক সংঘ ভার্সেস পিচাখালী নবোদয়ন সংঘ। ওটা তৃতীয় খেলা এবং চতুর্থ খেলার জয়ী টিম বলে আমরা লটারিটা করছি।
আমার সঙ্গে
চলো,
হ্যাঁ, পাঁচটা, চলো।
আচ্ছা আচ্ছা, তার সরে এসো, দাঁড়াও, হুড়ুড়ি করে নি।
আচ্ছা, প্রথমে কি দুটো তুলে নি, বাকি তিনটে পড়ে থাকবে?
প্রথমে তুলে নাও, প্রথমে এক এক করে তুলবে।
তিনটে তুলে নেবো।
হ্যাঁ তোলো।
একটা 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 তোল।
এ ভাই, এ কে রে ভাই,
ও পাগলা, ও একটু সাইকো আছে।
একটা আর ঠিক আছে, অসুবিধা নেই।
আচ্ছা, প্রথমে উঠলো AGN,
Ashraful Gharami direct semifinal, Ashraful Gharami direct semifinal তোলো। তারপরে একজন অন্য একজন তুলবে।
তুই একটা তোল।
একটা
আচ্ছা, তারপরে
তাজমিরা লস্কর,
তাজমিরা লস্কর মানে কে, এমএনসি?
এম এন এনপিসি।
না না না, ওই নিউ পাওয়ার ক্লাব.
হ্যাঁ, একটা তুলতে বাবু।
Tajmira Laskar Napitkhali, new power club direct semifinal. তৃতীয় টিম দেখা যাক কে হয়।
মুস্কান ভার্সেস পিএনএস এর winning team।
Muskan gallery versus P N S এর মধ্যে যে টিম জয়লাভ করবে ডাইরেক্ট সেমিফাইনাল খেলবে। তাহলে একটা খেলা যে হবে, এই দুটো পড়ে রয়েছে, তোলে দেখি কারা কারা আছে।
দেখিয়ে দিই দেখিয়ে দিই একটা হচ্ছে এমআইএস আর আর একটা হচ্ছে MNC versus.
এমআইএস আরেকটা MNC versus diamond ক্লাবের মধ্যে জয়ী টিম খেলবে এমআইএস সাথে। যে খেলা যে টিম জয়লাভ করবে তারাও সেমিফাইনাল খেলবে। এখন খেলার দিকে চলে যাচ্ছি,
বেশ, ঠিক আছে।
চলে এসো।